বলছি, আহ, প্রতি বছরই এই মন্দির থেকেই পুজো করিয়ে
এই মন্দির থেকে যতদিন এই ব্যবসা আমাদের, সেই ব্যবসা রীতি চলে আসছে। মা চণ্ডীর মন্দিরে পুজো দিয়েই আমাদের নতুন খাতার অনুষ্ঠান আরম্ভ হয়। প্রতি বছরের মতো এবছরও সেই একই রীতি। এবং চণ্ডীতলার আপামর যত ব্যবসায়ী আছে, সমস্ত ব্যবসায়ী এই চণ্ডীতলার মায়ের মন্দিরে পুজো দিয়ে তাদের নতুন বছরের ব্যবসা শুরু করে।
এই এই যে নতুন খাতা দেখতে পাচ্ছি, এই খাতায় এবার সারা বছরের হিসেব।
সারা বছর সারা বছর পুরানো খাতা যেগুলো ছিল সেগুলো স্টক বন্ধ হয়ে গেল। এবার নতুন বছরে নতুন খাতা আবার লেখা আরম্ভ হলো মায়ের আশীর্বাদ নিয়ে।
আচ্ছা, আপনার নাম?
সুমন ঘোষ।
বলছি ঠাকুরমশাই, আজকে সকাল থেকেই তো খুব ব্যস্ততা।
হ্যাঁ, একদম ভোর পাঁচটা থেকে।
আচ্ছা, কতক্ষণ চলবে তো?
এই এখন সেই নটা দশটা অবধি চলবে।
মানে আজকে কি শুধু ওই খাতা পুজো আর এই?
খাতা, লক্ষ্মী গণেশ,
আচ্ছা, মানে সব ব্যবসায়ীদের আর কি।
নতুন খাতা, সব ব্যবসা, চণ্ডীতলা যত ব্যবসায়ী আছে সব ব্যবসায়ীদের এই পয়লা বৈশাখে আর অক্ষয় তৃতীয়া এই দুটো দিন ভ্যান ব্যবসা হয়, সব খাতা ফাতা দিয়ে যায়, পুজো হয়। আবার পুজোর পর সবাই যে যার দোকানে গিয়ে স্থাপন করে। এই রীতি চলে আসছে।
আচ্ছা আচ্ছা, আপনার নাম?
আমার নাম শুভাশিস চক্রবর্তী।